রাধে রাধে বন্ধুরা, চলো আজকে চলে যাই নন্দভবনে। আমাদের শ্রীকৃষ্ণ যেখানে 9 বছর ছোটোবেলায় বাস করেছে, তো সেই নন্দভবনে বারসানা। তো চলো নন্দমহল থেকে, নন্দ বাবার বাড়ি থেকে, আমাদের শ্রীকৃষ্ণের বাড়ি থেকে ঘুরে আসি। চলো তোমাদেরকে নন্দ বাবার মহলটা একটু ঘুরে দেখাই। তারপরে দেখো বন্ধুরা, ভেতরের দিকে আসলাম, আর ভেতরের দিকে দেখো কতটা ভিড়। রাধে রাধে বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো। চলো তোমাদের সঙ্গে আজকে নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দর্শন ভিডিও। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর পুরো ভিডিওটা দর্শন করতে থাকো। তো চলো বন্ধুরা, নন্দমহল থেকে আমরা সোজা চলে আসলাম, নন্দ বাবার বাড়ি থেকে চলে আসলাম, যশোদা মায়ের আদর খেয়ে চলে আসলাম সোজা জটিলা কুটিলার বাড়ি। তো জটিলা কুটিলা বাড়ি আসার আগে কিন্তু বৃন্দারানীর বাড়িতে গিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদেরকে কালকে দিয়ে দিয়েছি। তো চলো এখন চলে আসলাম জটিলা কুটিলার বাড়িতে, মানে রাধারানীর শ্বশুর বাড়ি। তো চলো তোমাদেরকে ভেতরের আঙ্গনটা দেখাবো, যেখানে আমাদের রাধারানী এসে অনেক কষ্ট করেছে। এই সেই আঙ্গন, জটিলা কুটিলার বাড়ি। তো দেখে নাও বন্ধুরা, চারিপাশটা তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এখানে ভাব দিয়ে দেখো যে আমাদের রাধারানী এখানে কত কষ্ট পেয়েছে। জটিলা কুটিলা আমাদের রাধারানীকে কত কষ্ট দিয়েছে, তো সেগুলা ভাবলে খুব কষ্ট হয়। আর এই যে দেখছো, সেই যখন আমার সোনা মারা ছিল, আমার রাধারানী ছিল, তখনকার এই গাছটা। গোড়াতে কিছু নেই বন্ধুরা, যারা যারা এসেছো তারা দেখেছো অবশ্যই, গোড়াতে কিছু নেই, ভেতর দিয়ে হাত ঢুকাবে এপাশ থেকে ওপাশে চলে যাবে, এরকম গাছের অবস্থা। কিন্তু ওপরে তবুও সবুজ পাতা, আমাদের রাধারানীর এমনই কৃপা। তো এই যে এখানে আয়ান ঘোষ আর জটিলা কুটিলাকে দর্শন করো, এই যে দেখো। আর রাধা মাধবের দর্শন এখন পেলাম না বন্ধুরা, কারণ হচ্ছে আমরা আস্তে আস্তে দুপুর হয়ে গেছে। আর এই যে আমাদের শ্রীকৃষ্ণ ভগবান যখনকার কৃষ্ণকালী রূপে দর্শন নিয়েছিল, দর্শন দিয়েছিল। কৃষ্ণকালী রূপ ধারণ করার লীলাটা তোমাদেরকে একটু বলি। যখন রাধারানীর সঙ্গে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ দেখা করতে এসেছিল, তখন আয়ান ঘোষ দেখে নিয়েছিল। তো তারপর দেখে নিয়েছিল বলতে মানে দেখে নেবে নেবে, তখন কি করবে রাধারানী ভয় পাচ্ছিল। তখন আমাদের শ্রীকৃষ্ণ ভগবান কালী রূপে দাঁড়িয়েছিল আর রাধারানী পুজো করছিল। তখন আয়ান ঘোষ দেখাতে আয়ান ঘোষ আর কিছু বলেনি। এই এখানকার নীলা ছোট্ট ছোট্ট করে শর্টকাট দিয়ে তোমাদেরকে বলে দিলাম বন্ধুরা। আর তোমরা যদি অন্যরকম জানো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। আর এই হচ্ছে আমাদের রাধারানীর বেডরুম, যেখানে আমাদের রাধারানী শয়ন করে রাত্রেবেলা। রাত্রেবেলা বলতে সবসময় আমাদের রাধারানী এই রুমটার মধ্যেই থাকে। তো পেছনবার এসেছিলাম এক বছর আগে, তখনকার কিন্তু এই যে রাধারানীর খাটটা ছিল না।
বোর্ড লাইন যাবো না, বন্ধ করে হ্যাঁ।
তোমরা আমাদের আগের ভিডিও দেখলে বুঝতে পারবে যে এই খাটটা ছিল না। আর আমার রাধারানীর ঘরটা না অনেক মানে অনেক ডাস্ট ছিল। তো এখন এসে খুব ভালো লাগলো আমার রাধারানীর ঘরটা দেখে। আর এই হচ্ছে আমার রাধারানীর হলো এখানে ললিতা সখী বিশাখা সখীকে নিয়ে এখানে আমার রাধারানী বসে থাকতো এবং মনের সুখ দুঃখের কথা বলতো। আর সাইড দিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার রাধারানী এখান থেকে এই রুমের মধ্যে থেকে এই যে এই সাইড দিয়ে বেরিয়ে যেত ভগবান শ্রীকৃষ্ণের জন্য দেখা করতে। তো চলো তোমাদেরকে সুন্দর সুন্দর দর্শন করাচ্ছি বন্ধুরা। এরকম আরও আরও সুন্দর দর্শন পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমার পাশে থাকো আর সুন্দর সুন্দর দর্শনগুলো দেখতে থাকো। আজকে 84 ক্রোশের দিন মানে দিন, আজকে 3 দিন হচ্ছে 84 ক্রোশের। তোমাদেরকে আস্তে আস্তে সবটাই দর্শন করাবো বন্ধুরা ভিডিওর মাধ্যমে। এক ভিডিওতে দিচ্ছি না বন্ধুরা, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো চলো আমরা আবার ছাদের উপরে আর মানে একতলায় উঠে তারপরে রাধারানীর শয়নঘর আর বিশাখা সখী ললিতা সখীকে নিয়ে বসে থাকতো সেই রুম দেখালাম। আর এখন চলে আসলাম তারও উপরে। তো এখানে এসে তোমাদেরকে দর্শন করাবো যে আমাদের রাধারানী কোথায় বসে থাকতো। এখানে এই দেখো আমাদের রাধারানী আর ললিতা সখী বিশাখা সখীকে নিয়ে এই ছাদের কোণাতে বসে থাকতো। আর এখান থেকে সোজা ওই যে দেখা যাচ্ছে নন্দমহল, আমরা যেখান থেকে আসলাম। তো এখানে বসে বসে আমার রাধারানী ভাবতো আমার ওর শ্রীকৃষ্ণ কখন আসবে, কখন আসবে, বাঁশি বাজাতে বাজাতে কখন আসবে, দেখতো আর দুই নয়ন ধরে অশ্রুধারা বয়ে যেত। তো তারপরে সেখান থেকে দর্শন করে চলে আসলাম গোস্বামীজি যেখানে তপস্যা করেছিল। এই দেখো, তো সেই চিত্রটা তোমাদের সামনে তুলে ধরছি যে গোস্বামীজি এখানে তপস্যা করেছিল। এখানে ফটো তোলা অ্যালাউ নেই, কোন ফাঁকে ফাঁকে আমার বড় ছেলে একটু তুলে নিয়েছে। তো এই দেখো গোস্বামীজি যেখানে তপস্যা করেছিল সেই স্থানটা। আর পেছনের দিকে কুণ্ড আছে, তোমাদেরকে একটু দর্শন করে দিলাম। মানে ক্যামেরাটা এমনভাবে রাখা আছে যে মানে মোবাইলটা হাতে ধরে রাখা হয়েছে, তোমাদেরকে যে ঠিকমতো দেখাবো সেটা হয়তো হচ্ছে না বন্ধুরা। আর উপরে যে ছাদটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ছাদটা কিন্তু হচ্ছে পুরো গাছ দিয়ে ছাদ হয়ে গেছে। এই যে দেখো কুণ্ড, গোস্বামীজি এখানে স্নান করতো, তো এটা বন্ধ, এই যে এখানে তালা মারা আছে, ওদিকে যেতে দেয় না, কোনো কারণ হতে পারে বন্ধুরা। তো সেখান থেকে এখন সোজা চলে আসলাম, মানে গোস্বামীর আশ্রম থেকে সোজা চলে আসলাম এখানে হচ্ছে পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা বন্ধুরা এই যে বদ্রীনাথ থেকে আমরা শুরু করেছি। বদ্রীনাথ সকালবেলা যে আজকের যে দর্শনগুলো হবে বন্ধুরা, সবগুলো আজকে পাহাড়ের দর্শন। তো এটা নেক্সট দিন মানে আগের দিনের ভিডিওগুলো আমরা গোস্বামীজির ওখান থেকে এন্ড করেছি। আর তারপরে এখন আমরা এই যে চলে আসলাম বদ্রীনাথ। তো চলো তোমাদেরকে ভালো করে ভেতরটা দেখাই। আর এই দেখো এখানে হচ্ছে আছে আমাদের সোনামারা। আর এই দেখো এখানে দর্শন করে নিলাম। দর্শন করে নেওয়ার পর পরিক্রমা করছি। তোমরাও বদ্রীনাথ মানসিকভাবে দর্শন করো আর মানসিকভাবে পরিক্রমা করো। আর চলো বাকি ভগবানদেরকেও তোমাদেরকে দর্শন করাই, যে এখানে কোন কোন ভগবান অবস্থিত আছে। তো এই হচ্ছে আমাদের রাধা মাধব। এই দেখো কত সুন্দর বিগ্রহ। এখানে আছে আমাদের রাম, সীতা, লক্ষ্মণ, তারপরে আছে আমাদের মাতা রানী। তো পুরো এখান থেকে পরিক্রমা করে তারপরে তো চলো তোমাদেরকে আবার সোনামাদেরকে দেখাই। আর আমরা পরিক্রমা করি, তোমরা মানসিকভাবে পরিক্রমা করো। আর এই দেখো তারপরে এখানে সকালবেলা মানে বাল্য সেবা দেওয়া হয়েছিল, সেই প্রসাদ আমাদেরকে দিয়ে দিল। তা আমরা একটু মন্দিরের পেছনের দিকটায় গাছপালাগুলো দেখছিলাম আর প্রসাদ পাচ্ছিলাম। বদ্রীনাথ থেকে সোজা চলে আসলাম লক্ষ্মণ ঝুলা, যেখানে গঙ্গাত্রী, যমুনাত্রী, বাবা ভোলানাথ অবস্থিত। তো চলো তোমাদেরকে দর্শন করাই। পাহাড়ের উপরে উঠে গেলাম এখানে, তো তারপরে সিঁড়ি দিয়ে উঠছি। আর হচ্ছে বন্ধুরা দুই পাশে যে তোমাদেরকে পাহাড় দেখালাম, সেটা হচ্ছে একটা নার আর একটা নারায়ণ। একটা হচ্ছে কলিযুগের চিহ্ন আর একটা হচ্ছে আমাদের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ রূপে। তো নারায়ণের তো কোনো ক্ষয় নেই, কিন্তু আমাদের কলিযুগের যে নারটা আছে সেটা কিন্তু ক্ষয় হয়ে যাচ্ছে, কারণ কলিযুগ খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তো চলো ওপরে চলে আসলাম সিঁড়ি দিয়ে, তার জন্য ভিডিওটা একটু কাঁপছে বন্ধুরা। তো এই দেখো বাবা ভোলানাথকে দর্শন করে নাও।
আর এক এক করে সবাইকে দর্শন করাবো। এখানে হচ্ছে আমাদের লক্ষ্মণজি, তার জন্য এখানকার নাম হয়েছে লক্ষ্মণ ঝুলা। তারপরে দেখাচ্ছে এই যে গঙ্গোত্রীজি, শ্রী গঙ্গোত্রীজি আর এই শ্রী যমুনাত্রীজি। তো চলো তারপরে বেরিয়ে পড়লাম আবার বন্ধুরা। আর রাস্তার মধ্যে কত ছাগল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এটা পুরোই রাজস্থান এলাকা বন্ধুরা। এই হচ্ছে রাজস্থানের যেখানে আমাদের চার ধাম অবস্থিত বন্ধুরা, সেখানে এই যে এলাকাটা রাজস্থানটা তোমাদেরকে পুরো দর্শন করালাম, মাঠ ঘাট সব কিছু, খুব সুন্দর ভিলেজ দর্শন বন্ধুরা। তারপরে এখান থেকে আমরা মানে লক্ষ্মণ ঝুলা থেকে আমরা সোজা চলে যাচ্ছি কেদারনাথ। তো কেদারনাথে গিয়ে সেখানে কেদারনাথের উপরে উঠবো 365টা সিঁড়ির ওপরে। তো তোমরা আশীর্বাদ করো, আর বাবা ভোলানাথের আশীর্বাদ নিয়ে, আর হচ্ছে আমাদের সোনামা রাধারানীর আশীর্বাদ নিয়ে, শ্রীকৃষ্ণের আশীর্বাদ নিয়ে 365টা সিঁড়ি আমরা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে পড়েছি বন্ধুরা, কোনো প্রবলেম হয়নি। আর একটু প্রবলেম শুধু রোদটার জন্য, রোদটা যদি না থাকতো তাহলে আমাদের কিছুই মনে হতো না। তো চলো যাত্রা শুরু করি, আর তোমাদেরকে বলি চার ধাম যাত্রার একটুখানি মহিমা। এখানকার মহিমা বন্ধুরা, চারধাম যাত্রা করলে যেহেতু কেদারনাথ, বদ্রীনাথ, তারপরে লক্ষ্মণ ঝুলা, আর তারপরে আছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের চরণ পাহাড়ি। এই চারধামের যাত্রার হচ্ছে এক মহিমা যে যখনকার আমাদের মা যশোদা আর নন্দলালের যখন বাচ্চা হতো না, তখনকার দুজনে মিলে মানত রেখেছিল যে আমাদের যদি কোনো পুত্র সন্তান হয় তাহলে আমরা চারধাম যাত্রা করব। তো এই যাত্রার সময় যখন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যখনকার 8-9 বছরের ছিল, তখনকার এই যাত্রার জন্য ও তারা এতটা সিঁড়ি দেখো বন্ধুরা পার হয়ে এসেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চারধাম যাত্রার জন্য যখন আমাদের ভগবান শ্রীকৃষ্ণের উপরে যখনকার অনেক রাক্ষস অ্যাটাক করতো বন্ধুরা, তখনকার আমাদের নন্দরাজা তো ছিল হচ্ছে নন্দ, মানে পুরো নন্দগাঁয়ের হলো মুখিয়া, যেটা মুখিয়া প্রধান বলে, তো সেটাই ছিল আমাদের নন্দ বাবা। তো সে তখন যখন আমাদের শ্রীকৃষ্ণ ভগবানের উপরে খুব রাক্ষসের মানে অ্যাটাক করতো, তখন নন্দ বাবা বলছিল যে আমার ছেলে হওয়ার পর থেকে এত রাক্ষসের কেন উৎপাত হয়ে গেছে। তখনকার সেখানে একজন অনেক বুজরুক ছিল, সে বলেছিল যে তুমি তো একটা মানত করেছিলে যে যদি তোমার কোনো পুত্র সন্তান হয় তাহলে তুমি হলো চারধাম যাত্রা করবে, কিন্তু সেটা তো তুমি এখনও করোনি। তো তখনকার নন্দ বাবা বলল যে আচ্ছা তাহলে চলো আজকের থেকে আমরা যাত্রা শুরু করে দিই। তার আগে বলে দিই বন্ধুরা, এখানে যে ভগবান শ্রীকৃষ্ণের তোমাদেরকে কিন্তু চরণ চিহ্ন দর্শন করালাম। আর এই দেখো এটা হচ্ছে চরণ পাহাড়ি, আর ভগবানকেও দর্শন করালাম। আর এই দেখো বাইরেটা পুরো পাহাড় বন্ধুরা, আর চরণ পুরো আসল ভগবান একদম নিজের চরণ, তোমরা ভাববে না যে এটা কোনো চিহ্ন, এটা বানানো হয়েছে, একদম চিহ্ন বন্ধুরা, সেটা ভগবান শ্রীকৃষ্ণেরই চরণের চিহ্ন। আর এটা নতুন বানানো হয়েছে সব জায়গায় চৈতন্য মহাপ্রভুর চরণ দর্শন করো বন্ধুরা। তো এখন তোমাদেরকে লীলা বলি। তো তখনকার আমার বা এই যে বন্ধুরা চলে আসলাম এখন 84 ক্রোশ 84 খাম্বা। তো এই দেখো এখানে চলে আসলাম 84 খাম্বা বন্ধুরা, এটা বলে। তো চারধাম যাত্রার জন্য যখন আয়োজন চলছিল, তখনকার ভগবান শ্রীকৃষ্ণ মানে মাঠে গাই চড়ানোর থেকে ফিরে এসেছে। এসে বাড়িতে দেখছে অনেক পাকোয়ান অনেক কিছু বানানো হচ্ছে, কারণ চারধাম যাত্রা করতে গেলে 2 থেকে 3 মাস লাগবে। তো তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এসে মাইয়াকে জিজ্ঞাসা করছে, মাইয়া এত পাকওয়ান পাকওয়ান কেন বানছে, আমাদের বাড়িতে কি কোনো আয়োজন হচ্ছে নাকি? তখনকার মায়া বলছে আমি জানি না, বাবাকে জিজ্ঞাসা করো। তখনকার নন্দ বাবাকে যায় জিজ্ঞাসা করলো যে বাবা আমাদের কি কোনো আয়োজন চলছে যে এত কিছু সব কিছু রেডি করা হচ্ছে? তো বললো তখনকার যে না, আমরা চারধাম যাত্রার জন্য যাব, তার জন্য আমরা এখানে তার আয়োজন করছি, যেহেতু আমরা 2 থেকে 2 মাস 3 মাস লাগবে। তো তখন তো আর এরকম রাস্তাঘাটে খাবার টাবার তো আর পাওয়া যেত না, যেখানেই যেতে হতো বাড়ি থেকে কিন্তু খাবার টাবার সব কিছু রেডি করে নিয়ে যেতে হতো। তো 2 মাসের জন্য যাবে, তার জন্য এত আয়োজন করছিল। তো তখনকার তখনকার সেই কৃষ্ণ মনে মনে ভাবলো যে 2 মাসের জন্য আমার মাইয়া বাবা আমার থেকে দূরে হয়ে যাবে। নন্দ বাবা বলল যে এই বাড়ি ঘর গাইটাই সব তুমি সামলাবা 2 মাস। তখন কৃষ্ণ ভাবছে যে 2 মাস আমার থেকে মা বাবা দূর হয়ে থাকবে, আমি আসলাম মায়ের ভালো আদর এখানে আদর খেতে আদর করতে, সেই আদর থেকে আমি বঞ্চিত হব। তখনকার ভগবান সবাইকে আহ্বান করে বলল যে তোমরা এখানে যে যার স্থানে আমি দিব সেখানে তুমি প্রকট হবে। তো সবাইকে গঙ্গাত্রী, যমুনাত্রী, লক্ষ্মণজি, তারপরে হচ্ছে কেদারনাথ, বদ্রীনাথ, সবাইকে স্মরণ করে সবাইকে এখান থেকে আসলগুলো তো তোমরা জানোই বদ্রীনাথ কেদারনাথ কোথায়, তো সেখান থেকে এখানে সব কিছু ভগবান শ্রীকৃষ্ণ উৎপন্ন করেছিল। তো তখনকার মা যশোদাকে বলে যে তোমরা অত দূরে কেন যাবা 2 মাসের জন্য, তোমরা চাইলে এখানেই করতে পারো। তো তখন নন্দবাবা আর যশোদা মাইয়া তখন বলল যে ঠিক আছে। তখনকার এখানেই ভগবানরা 84 ক্রোশ পরিক্রমা করেছিল। তো এখানকার 84 ক্রোশ পরিক্রমার মানে বন্ধুরা যে বদ্রীনাথ কেদারনাথ নিয়ে যে চার ধামটা হয় সেটা তোমরা যদি নাও যাও তাহলেও কোনো ব্যাপার নাই, সেই তোমরা সেখানকার ফল তোমরা এখানেই পেয়ে যাবে। এই হচ্ছে নীলা বন্ধুরা 84 ক্রোশ পরিক্রমা করার। আর এই দেখো এখানে হচ্ছে 84 খাম্বা। তো এই বাচ্চাটা আমাদেরকে মানে এই লালাটা আমাদেরকে সব কিছু নীলা বলে দিচ্ছে যে কোথায় কে বসেছিল। তো এখানে এই যে বিছানার মতন দেখা যাচ্ছে তোমাদেরকে, এটা হচ্ছে এখানে পাণ্ডবরা বসেছিল চার ভাই। আর উপরে যে সিংহাসনটা দেখালাম তোমাদেরকে, সেখানে ভীষ্ম প্রতাপ মানে সে জগত সবার থেকে যে বড় সে সেই সিংহাসনে বসতো। আর চারজন ভীম, অর্জুন আর হচ্ছে তারা মানে বসতো, চার ভাইরা বসতো। তো তারপরে চলো বন্ধুরা এখান থেকে বেরিয়ে এখন 84 খাম্বা তোমাদেরকে দর্শন করে দিলাম, নীলা দর্শন করে দিলাম। এগুলা দেখার খুবই মাহাত্ম্য বন্ধুরা, তোমরা মানসিকভাবে 84 ক্রোশ পরিক্রমা করছো এই ভিডিওর মাধ্যমে। যারা যারা এই ভিডিও দেখছো তাদের তাদের অনেক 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 ভালো হোক, যাত্রা শুভ হোক। আর এটাই রাধারানীর কাছে প্রার্থনা করি, যারা এই ভিডিও দেখছো তাদের জন্য এই সত্যি এগুলো যেন নিজের চোখে দেখতে পারো। এইটুকুই রাধারানীর কাছে বলছি বন্ধুরা, সবার জন্য। যারা যারা আমার এই ভিডিওর মাধ্যমে 84 কোষ যাত্রা পরিক্রমা করছো তাদেরকে সত্যিকারে নিজের চোখে এরকম দেখার সৌভাগ্য প্রদান করুক আমার রাধারানী। 84 খাম্বা থেকে সোজা চলে আসলাম বিমলকুণ্ড।
এইটা হচ্ছে বিমলকুণ্ড বন্ধুরা। তো এই যে ভালো করে দর্শন করো। প্রচণ্ড রোদ বন্ধুরা, তার জন্য নিচে নামতে পারছি না। আমার বড় ছেলে তাও নামলো, কিন্তু নেমে মানে যে একটু জল দিয়ে আচমন করবে তাও করতে পারেনি, এত সিঁড়িগুলো গরম। আর জুতা আনা হয়নি, জুতা গাড়ির মধ্যে আছে। তাই এখানে বাবা ভোলানাথও আছে, এই দেখো। তো তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। তো তার জন্য আমরা আচমন করতে পারলাম না, তো ওপর থেকেই আমরা দর্শন করে প্রণাম করে নিলাম। এই হচ্ছে বিমলকুণ্ড, আর পেছনে বিমল মন্দির তোমাদেরকে দেখাবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Bimalkund আর মহাদেবের মন্দির দর্শন করে সোজা চলে আসলাম আলতা পাহাড়িতে। তো এখানে হচ্ছে বিশাখা সখী, ললিতা সখী, অষ্টসখী যে বলে বন্ধুরা, তো অষ্টসখীর সঙ্গে এখানে ভগবান শ্রীকৃষ্ণের বিয়ে হয়েছিল। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মাঝখানে ভগবান শ্রীকৃষ্ণ, আর চারিপাশে যে আছে তারা কিন্তু অষ্টসখী। তো আর এখানে হচ্ছে ফিসলানোর মতন একটা জিনিস আছে। চলো এই বাবা আমাদেরকে সব লীলা বলবে বন্ধুরা, তো তোমরা নিজের কানে শোনো।
ब्याह के समय।
আচ্ছা,
हाँ,
फिसल खाओ, फिसल खाओ है।
बहुत सी
5000 साल पहले।
इसमें है ना।
हाँ, 5000 वर्ष।
हाँ हाँ हाँ। ओ ओ ओ ओ,
मूल बचाना इसमें, इसको ध्यान ना दे तो इससे लग सकती है। जब तुमने ना हाथ लगाया है।
कैसे से ये तो बहुत स्लिप है।
हाँ
इसको पैर लग जाए कोई दिक्कत।
हाँ, वो ये का मूड ना लग जाएगा अपने हाथ लगा।
ये बहुत स्लिप मार रहा है।
हाँ हाँ।
आगे चलो अंकल। बाबा।
नहीं जा चमके थे। ए पड़ा हुए वो।
ये लाडली का घर ही है।
हाँ।
उधर इधर से तो कम दूर, सीधा सीधा जाता है।
आगे बाबा तो उधर रास्ता है ना,
चलो। बीच में रास्ता है, गाड़ी का रास्ता है।
देखो वही पैदल बार, पैदल बार हो ऐसे चले जाए। वो रमेश बाबा का मंदिर है पूरा।
चप्पल खोल के जा।
हाँ खोल दिया।
জয় শ্রী রাধে। জয় শ্রী রাধে।
भीतर ही आ जाओ।
हाँ यही है।
चलो भीतर ही चलो। आए रहे समझ में?
हाँ।
तुम्हारे ब्राइटनेस हाँ अब दिख गए। जैसा फोटो है नहीं कागज का, ऐसा ही पत्थर में।
नहीं साहब,
चाय पीते नहीं?
नहीं पीते अभी नहीं, दोपहर का टाइम।
और देरी हो जाएगा।
इसलिए इसका पुष्कर कुंड नाम हो गया।
हाँ। यही तो।
यहाँ से पानी वो नीचे वो जो आलता लगाया वो आप वहाँ तक पहुँचे शादी के लिए।
हाँ हाँ हाँ, हरे कृष्ण की शादी हुई ना जब वो बोले ब्रह्मा जी पानी कहाँ से आएगा, तो यहाँ बात एक बना, यहाँ चरण सन इधर क्या कह रहे आओ ये चरण सन यहाँ चलो।
हाँ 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 हाँ। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করছি না, আবার আগামীকালে নতুন ভিডিও নিয়ে আসবো। আর এই দেখো ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন পাথরের ওপরে, একদম অরিজিনাল বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, অনেকে হয়তো বিশ্বাস করবে না, একেবারে ভগবানের নিজের চরণের চিহ্ন বন্ধুরা। পাহাড়ের উপরে আমরা কিন্তু কতটা উপরে আছি তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, হরি বল।